ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
Kailash Vijavargiya-কে আক্রমণ Kunal Ghosh-এর। পিসি বললে কাউকে বোঝাতে হয় না, পাল্টা খোঁচা Dilip Ghosh-এর। সারদা নারদা কাণ্ড নিয়েও তুঙ্গে দুপক্ষের তরজা।
कोई भी स्वाभिमानी व्यक्ति अब TMC में नहीं रह सकता, क्योंकि TMC की बागडोर भाईको के पास चली गई, बाइकों के पास चली गई। TMC अब ममता जी की नहीं है, TMC पुराने नेताओं की किसी की नहीं है। सब TMC को टाटा बाय बाय कर रहे हैं।
খুব স্পষ্টভাবে বলতে চাই, Kailash Vijavargiya-জিকে যদি সাহস থাকে, যদি হিম্মত থাকে, তাহলে নাম এড়িয়ে ভাববাচ্যে কথা না বলে নাম উচ্চারণ করুন। বিসিসিআই এর যিনি সেক্রেটারি হয়ে বসে আছেন, সেখানেও তো কৈলাসবাবু সম্পর্কে ভাইপো।
বাংলার বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, ততই আক্রমণাত্মক হয়ে উঠছে তৃণমূল BJP র বাকযুদ্ধ। তরজার কেন্দ্রবিন্দু একটাই শব্দ, ভাইপো। শনিবার পূর্ব মেদিনীপুরের রামনগরে কারো নাম না করে তৃণমূলকে আক্রমণ করেন Kailash Vijavargiya, যার পাল্টা জবাব দিতে দেরি করল না রাজ্যের শাসক দল।
Kailash Vijavargiya-জি তিনি একটি বক্তৃতায় একের পর এক মিথ্যা, কুৎসা এবং ব্যক্তিগত আক্রমণ করেছেন। আমাদের এক যুব নেতাকে, সাংসদকে রাজনীতিতে পাল্লা দিতে পারছেন না, তাকে ব্যক্তিগতভাবে চরিত্র হনন করা হচ্ছে।
Kailash Vijavargiya কারো নাম না নিলেও তিনি কাকে বোঝাতে চেয়েছেন তা অনেকটাই স্পষ্ট করে দিয়েছেন Dilip Ghosh.
খুব পপুলার নাম আছে বাংলায়, দিদি আর ভাইপো বলে কে সবাই বুঝে যায়, তো কেন নাম বলতে যাবে এত? দিদি বলে আমরা চালিয়ে দিই, দিদি মানে কোন দিদির কথা বলছি? এতে ওনারা যদি বুঝতে না পারেন সেটা ওনাদের সমস্যা, বাংলার মানুষ কিন্তু বুঝে, তাই সবাই হাততালি মারে।
পাল্টা আক্রমণ করতে গিয়ে Kailash Vijavargiya অমিত শাহের ছেলেকে নিশানা করেছে তৃণমূল।
কৈলাসবাবু আকাশ বিজয়বর্গীয়কে চেনেন? এমএলএ অফ মধ্যপ্রদেশ, সেখানকার সরকারি কাজে বাধা দিয়ে পুরসভার কর্মীদের ব্যাট দিয়ে মেরেছেন।
নারদকাণ্ডে অভিযুক্ত মুকুল রায় আজ BJP র সর্বভারতীয় সহসভাপতি, জানিয়ে ফের সুর চড়িয়েছে তৃণমূল।
নারদ নিয়ে কথা বলছেন। The statement of I P S Mirza should be considered under C R P C one sixty-one and Mukul Roy should be arrested.
সেটা ওনারা ঠিক করবে নাকি কে কাকে গ্রেপ্তার করবে? ওনারা তো পুলিশ দিয়ে অনেক চেষ্টা করেছেন। মুকুল রায় কোর্টের জাজমেন্টে আজকে সুরক্ষিত আছেন, আইনে বিশ্বাস করেন, উনি আইনে লড়ছেন, ওনারা আইনে লড়ুন, ওনারা কেন ব্যক্তিগত আক্রমণ করছেন?
Kunal Ghosh যখন একদিকে মুকুল রায়কে হাতিয়ার করে BJP কে আক্রমণ করতে তৎপর, তখন সারদাকাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর কুণাল ঘোষের একটি বক্তব্য টুইটারে পোস্ট করেছে BJP বেঙ্গল।
ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে?
পাশাপাশি টুইটে লেখা হয়েছে, পরবর্তী সাংবাদিক বৈঠকে সারদা কেলেঙ্কারি সম্পর্কে অবস্থান স্পষ্ট করতে হবে কুণাল ঘোষকে। সারদার থেকে সুবিধেভোগী সম্পর্কে কি বলতে চাইছেন তার ব্যাখ্যা দিতে হবে, জানাতে হবে কেন তাকে প্রথমে জেলে যেতে হয়েছিল। এই টুইটে লেখা হয়েছে, ভাইপো ছেড়ে দাও, পরিবর্তে পিসিকে বাঁচাও। BJP র IT সেলের প্রধান তথা এরাজ্যের নবনিযুক্ত BJP র সহ পর্যবেক্ষক অমিত মালব্য দু হাজার চোদ্দোর কুণাল ঘোষের আরও একটি বক্তব্য পোস্ট করেছেন টুইটারে।
সারদা মিডিয়ার প্রত্যক্ষ এবং পরোক্ষ সুবিধা যদি সব থেকে বেশি কারোর কাছে পৌঁছে থাকে, তাহলে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
পাশাপাশি অমিত মালব্য লিখেছেন, ভাইপোকে বাঁচাতে যে কুণাল ঘোষ ময়দানে নেমেছেন, দু হাজার চোদ্দ সেপ্টেম্বরে তিনি বলেছিলেন সারদার থেকে যদি কেউ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উপকৃত হয়ে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ সত্য হলে পিসি জবাব দিতে পারবেন। যদিও ঘণ্টাখানিক সঙ্গে সুমনের অনুষ্ঠানে এসে আগেই এর জবাব দিয়েছেন কুণাল ঘোষ।
আমি নিশ্চয়ই কখনো কোনো যন্ত্রণার কথা বলেছি, কিন্তু সেই মাসেও আমি দলকে আমার চাঁদাগুলো দিয়ে এসেছি। আমি কিন্তু দল ছেড়ে কোনোদিন যাইনি। এবং দুই, আমার যদি মনে হয়ে থাকে যে আমার এখানে কোনো চক্রান্ত আছে, যারা চক্রান্তকারী তারাই যদি অন্য দলে চলে গিয়ে থাকে, আমি কোথায়?
সব মিলিয়ে বিধানসভা ভোটের আগে তৃণমূল BJP বাগযুদ্ধে উত্তপ্ত বঙ্গ রাজনীতি। সুদীপ্ত আচার্য, সত্যজিৎ বৈদ্য রিপোর্ট, ABP Ananda.